মনসা বিদ্বেষে চাঁদ বেনে প্রতিজ্ঞা করেছে, যতদিন থাকবো পৃথিবীর মাজারে ওই কালীর চরণে পুষ্পাঞ্জলি দেব না। তাই তো তাই তো ওই দক্ষিণ পাটনে গেছিলাম বাণিজ্য করতে, শত কষ্ট দুঃখ বেদনাকে অন্তরে বেঁধে এসেছি এই চম্পলার রাজমাটিতে। তাই তো গত নেশে সনেকা আমায় বলেছে, ওগো স্বামী, ভুলে যাও তোমার সেই দিনের কথা, তোমায় একখানা এমন জিনিস প্রদান করব যা দেখে তুমি মুগ্ধ হবে, ভুলে যাবে অপর দিনের কথা। তাই তো কোথায় রয়েছে মহারানী সনেকা, একটিবার চেয়ে দেখি কোথায় মহারানী সনেকা।
প্রণাম না গো স্বামী।
চিরসুখী হও মহারানী সনেকা।
ও স্বামী, আজ তুমি আমার সন্তানের কথা ভাবছিলে তাই না?
সত্য বলেছ।
সত্যই গো, আর সেই সন্তান পেয়ে আনন্দিত হয়েছে আমার নারীত্ব জীবন, ধন্য হয়েছে তোমার জীবন। তাই তো সন্তানকে নিয়ে আনন্দিত হয়ে সকলে প্রজাগণকে নিয়ে সুখী আমরা বসবাস করব। তবে স্বামী, সময় এসেছে আমাদের ঠাকুরের রাঙাচরণে পুষ্পাঞ্জলি দেওয়া।
তবে সত্য বলেছ সনেকা,
হ্যাঁ গো হ্যাঁ,
যখন আমি পুত্র সন্তান লাভ করেছি তবে এক এক করে ছয়টি সন্তানকে ভাসিয়েছিলাম ওই অকুল সাগরে। এহ পুত্র যখন পেয়েছি প্রতিজ্ঞা করলাম মনে, না দেব লক্ষিন্দরের কোনদিন বিবাহ।
সত্যই গো স্বামী, তোমার মুখের বাণী সফল হোক।
তবে সনেকা,
প্রতিজ্ঞায় আবদ্ধ হলে তুমি, আমি নারী হয়ে প্রতিজ্ঞা করছি সেই সন্তানের কখনো বিয়ে দেব না। সেই সন্তানের জন্য শত শত দাস দাসী তার চরণে লুটিয়ে রাখবো।
তাই হবে সনেকা, তাই হবে, আর বিলম্ব নয়, চলো ওই মা ভবানীর চরণে পুষ্পাঞ্জলি দিই।
বেশ গো বেশ, বেশ গো বেশ, সমস্ত জিনিস আয়োজন করেছি। অতি সত্বর ভক্তি ভরে ঠাকুরের রাঙাচরণে তুমি পুষ্পাঞ্জলি দাও।
জয় শিব শম্ভুর জয়, জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম বাসুদেবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম বাসুদেবায়।
শিব সাধিক শরণ্যে গৌরী নারায়ণ নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। শিব সাধিক শরণ্যে গৌরী নারায়ণ নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
বাসুদেব, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ইয়া দেবী মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু হে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু হে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ। ওম নমঃ শিবায়, ওম
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম বাসুদেবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যালো, এই তো চাঁদি মহামহন্তি বসে আজি করছে পিজার পুত্র। এই তোমার সুবর্ণ সুযোগ, এই সুবর্ণ সুযোগে যদি ছুটে আসি চন্দ্রপতি চার সদাগরের সম্মুখে, তুমি যদি আমাকে পুজো দেই, দেবী বলে গমনা করে বিশ্ব মাজারে যদি বিশ্ব পূজিতা হয়, তাই বিলম্ব কিসে, অতি শীঘ্র ছুটে যাবো। চলো হংসরথ, নিয়ে চলো আমাকে চাঁদের সম্মুখে।
চাঁদ,
এসেছো মা, এসেছো মা জগৎ জননী, অধম চাঁদের পুষ্প পেয়ে এসেছো মা। এই অধম চাঁদের শত কোটি প্রণাম তোমার ষষ্ঠাঙ্গে গ্রহণ করো মা।
চাঁদ, তুমি তো জানলে না আমি কোন দেবী রয়েছি।
হাসালে মা হাসালে, অধম চাঁদের পুষ্প পেয়ে যখন এসেছ, একটিবার আমায় নিজ নয়নে দর্শন দাও। আর দর্শন দিয়ে এই অধম চাঁদের শত শত কোটি প্রণাম তোমার চরণে স্বীকার করো মা।
কিন্তু চাঁদ, আমি তোমার আরাধ্য দেবতী মা চণ্ডিকা নই।
তুমি মা চণ্ডী নও, তবে কি তুমি মা কালী?
না। না, আমি মা কালীও নই।
তুমি মা কালীও নও, তবে কি তুমি মা লক্ষ্মী?
না না চাঁদ, আমি মা লক্ষ্মীও নই।
তুমি যখন মা লক্ষ্মী,
চাঁদ,
হ্যালো হ্যালো, তবে বলো তুমি কেমন দেবী?
তবে শোনো চাঁদ, মায়াবিনী সামান্য নারীর কণ্ঠস্বর তুমি বুঝিতে নাহি পারো। ছুটিয়া এসেছি তোমার সম্মুখে একটি কারণ, তুমি কি নারী কণ্ঠস্বর বুঝিতে নাহি পারো?
কে তুমি?
তবে শোনো চাঁদ,
এবার তোমার আত্মপরিচয়। এসেছো মম পূজা স্থানে, একটিবার পরিচয় দাও দেখি তুমি কেমন দেবী। যখন এসেছো চাঁদ দেবীর সম্মুখে, একটিবার তোমার আত্মপরিচয় দাও।
তবে শোনো চাঁদ, কর্ণপাত করে শ্রবণ করো, এই দেবীর নাম তুমি শ্রবণ করো।
বলো শোনে।
শ্রীজুয়াবাসিনী
হ্যাঁ,
শিবের নন্দিনী পাতাল কুমারী জগত জননী ত্রিনয়নী দেবী মনসা।
কোথায় কোথায় কুচক্রী কালে এসেছো মম সম্মুখে, এসো তোমার করি আস্বাদন, একটিবার এসো মোর সম্মুখে, দেব তোমার চরণে পুষ্পাঞ্জল। এসো কালী এসো, দেখে দেখি তুমি কেমন দেবে।
চাঁদ পুজো দিবে না? দাও চাঁদ দাও। শিবনন্দিনী দেবী পদ্মাবতীকে তুমি যদি আজ পুজো দাও, অবশ্যই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে দেবীত্ব অর্জন করতে পারবো। ঘরে ঘরে প্রচার হবে দেবীর নাম। দাও চাঁদ, একটিবার মম চরণে পুষ্পাঞ্জলি দাও, তোমার মঙ্গল হবে।
চুপ চুপ কর কাল সাপ এসেছো মম সম্মুখে, পুজোর আস্বাদন পাওয়ার আছে, দাঁড়াও দেখি তোমার মুখমণ্ডল খানি কিভাবে তুমি দেবী হবে।
তুমি দিবে চাঁদ, দিবে চাঁদ। তুমি যদি সদস্য এই দেবীকে পুজো দাও, অবশ্যই তোমাকে আমি দর্শন দিব। অবশ্যই তুমি করো, দেবী বলে কামনা করো, মা বলে মা বলে সম্ভাষণ করো, অবশ্যই তোমাকে এই দেবী পদ্মাবতী দর্শন দিবে। দাও চাঁদ, এই যে দেখো তোমার সম্মুখে দেবী স্মরণ হয়েছে, দাও পুষ্পাঞ্জলি, তোমার হবে মঙ্গল।
সুন্দর সুন্দর গোটায় অক্ষরের সর্প নিয়ে মনে করে দর্প চ্যাং মাছের মতো মুখমণ্ডল নিয়ে এসেছো কানে মামাগে পুজোর আসে, এ কালী নে তোরে দিন পুজো, এই
মহামূর্খ, এত দাম্ভিক চাঁদ সদাগর, এত অহংকার ভালো নেই। পুজোর পরিবর্তে দিলে সহস্র পতাঘাত করলে হেমতালের বাড়ি। বড় আশা নিয়ে এসলাম তোমার চম্পক নগরে, বড় চম্পক নগরে আসলাম আশা নিয়ে, দেবীকে পুজো করবে, কিন্তু পুজো না দিয়ে তুমি করেছো অপমান।
দেবী কে বলে তোমায় দেবে? যত বিনা পূজা তোরে রাজা চন্দ্র ধরে, না পূজিত হবে তুমি বিশ্ব হরে।
তবে শোনো চাঁদ,
যতদিন আকাশে চন্দ্র সূর্য থাকবে ততদিন তোমায় দান দিক চাঁদ বেঁধে পুষ্প নাহি দেবে।
তবে শোনো চাঁদ, আমি কি বলি? আরে ওরে সাদা গো, ওরে আমার গুজগ, রে মঙ্গল।
এই এই কাল সাপ,
আরে ওরে সদাগর আমার পুজো কর হবে রে মঙ্গল। আরে মামা বলি একবারই ডাক করিব ক্ষমা হইবে মঙ্গল। দাও চাঁদ, দাও চাঁদ। আরে মামা বলি একবারই ডাক করিব ক্ষমা হইবে মঙ্গল।
কাল সাপ।
সদাগর দেবীর পুজো কর হবে রে মঙ্গল।
হিংজাতি কানি তোর বাড়েছে দিমাগ, আর যদি বলো কিছু ভেঙে দেব না। মদিনা শহরে ছিল হাসান হুসেন, খাইলে তাহার পূজা জানে সর্বজন। জাতি অপজাতি বেটি কিছুই নাই জ্ঞান, কি সাহসে এসে বসে মামা বিত্তবান। যাও যাও রে প্রশান্তনে, যাও পলাইয়া, নচিত প্রহার করিব।
কোটেশ্বরের পুত্র তুমি নামে চন্দ্রধর, পুজো তুমি বৃদ্ধ ব্রাহ্মণীকে না ছেড়ে এই মনসাকে তোমার মঙ্গল হবে। এই মাতাকে পুজো করে তুমি কি পাবে? এই পদ্মাবতীকে পুজো করলে জানো কি হবে তোমার?
এমন কি হবে?
আরে যে বা করে আমার পূজা তারে করি আমি ধনী রাজা।
কাল সাপ,
আরে যে বা করে দেবীর পূজা তারে করি আমি ধনী রাজা।
আই করে I I করে পূজা দেবে।
আরে ওরে সদাগর দেবী পুজো কর হবে রে মঙ্গল। জানো চাঁদ, যে করে আমার পূজা তারে হয় মঙ্গল, সবই ফিরিয়ে দেবো চাঁদ। করো দেবী বলে গণনা, পুষ্পাঞ্জলি দাও মম চরণে, তোমার মঙ্গল হবে।
তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব। পুষ্প নেবে, পুষ্প নেবে। যে বাক্য কহিলে কানে অতি অসম্ভব, কিসের অভাবে ভুজ দেব ভব। কমল কাননে মনসা ছিল একা, শিবের সহিত তোমার হইল কামে মত্ত হইয়া শিব ধরিবারে যায়, উপায় না পাইয়া পদ্মা কহিতে লাগিলা, কি করো কি করো গো ত্রিপুরারি, আমি হইতাম কন্যা পদ্মা কুমারী। পদ্মা কুমারীর সিনে ভুলে করিয়া আছে যতন, ফুলের সাজিতে নয়া কৈলাসে গমন। কৈলাসে যা মাত্র সংসারী হেরিলা, সতীন ভাবিয়া তোরে বাম চক্ষু অন্ধ করিল। সেই দিন থেকে ডাকে তোরে নিকট পাবাসিনী, সর্বদাই ডাকে কানে চাঁদ মুড়ি কানে। হ্যাঁ কানে, হ্যাঁ
যে হস্ত বুঝে তুমি দেবী শিলবাণী, সেই হস্ত বুঝে তুমি জয় বিশ্ব হরি। তোমার মঙ্গল হবে চাঁদ।
হ্যাঁ কালী না।
বারবার বলছি বলি চাঁদ, একটিবার পুজো দাও, তোমার মঙ্গল হবে, সবই কিছু ফিরিয়ে দেবো। যদি এই দেবীকে মা মা বলে সম্ভাষণ করো, দেবী বলে গণনা করো, তোমার মঙ্গল হবে।
বাবু, হ্যাঁ এমন কি হয়েছে না?
এতই যখন পুজো পুজো করছে বাবু, একবার পুজোটা দিয়ে দেন না।
হ্যাঁ পুজো দেব কাকে? কি বললে?
পুজো পুজো।
পুজো নেবে তুমি, পুজো দেবে ওই মায়ের চরণে।
চাঁদ,
এসো এসো তুমি, এবার তোমায় পুজো দি। কারে পুজো দেব?
না না না, দিতে হবে না।
কার পুজো দেব? এইদিকে
মাগে বাবু ককরা হয়ে গেছে, আমি ককরা।
কার পুজো দেব?
কারণ না কারণ আমার আমার পুজো হবে না রে বাবু।
কার পুজো দেব? ভালোভাবে বল।
মনসার পূজা বলছি।
এইদিকে ওই ভোলানাথের চরণে পুষ্পাঞ্জলি দেব, ওই মা ভবানীর চরণে পুষ্পাঞ্জলি দেব। বলে জয় শিব শম্ভর জয়।
চাঁদ দাও চাঁদ দাও, তোমার মঙ্গল হবে। জানো চাঁদ, আমার পুজো করলে তোমার কি মঙ্গল হবে?
এমন কি হবে কানে?
তুমি শোনো, আরে একে একে তো ছয়টি পুত্র ফিরাই দিব তোর অজামিত্র।
চাই না আমার ছয় পুত্র, চাই না আমার অছামিত্র। কাল সাপ নেমে
আরে একে একে তো ছয় পুত্র ধর ফিরাই দিব তোর অজামিত্র।
আর কি ফিরিয়ে যাবে? আর কি ফিরাবি তো?
সবই ফিরিয়ে দেবো চাঁদ।
আর কে?
আরে শোনো সদাগর, আমার পুজো হবে রে মঙ্গল। অপমান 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 চন্দ্রপতি চাষাগর, এই চম্পক নগরে করলে আমার অপমান। তাই তো যাওয়ার পূর্বে বলে দি, এই অপমানের প্রতিশোধ যদি এই শিশুবাসিনী দেবী পদ্মাবতী যদি না নিতে পেরেছে, আমার পিঠাই চলাম দেবী বলে তোমাকে বলে গেলাম এই।
ধিক ধিক পদ্মাবতী, ধিক্কর মতো ব্যথাই জন্ম দিল তোমায় ভোলা মহেশ্বর। যতদিন আকাশে থাকিবে সূর্য, তোমায় পুজো দেবে না দানপীঠ চাঁদ সদাগর। কোথায় নাগাল? নাগাল?
হ্যালো, এটি আনন্দের বিষয়। আজ।